আসসালামু আলাইকুম। সুন্দর আলী টিভিতে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। জ্যান্ত শিং মাছ কিভাবে কাটতে হয় সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। শিং মাছগুলোকে ভালোভাবে একটা পলিথিনে ঢোকাবেন। ঢোকানোর পর সেই পলিথিনে শিং মাছগুলো নিয়ে তারপর সেই পলিথিনে লবণ দিবেন। লবণ দেওয়ার পর কিছুক্ষণ ধরে রাখবেন। দেখুন শিং মাছগুলো কীভাবে মরে যাচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে মরে যাচ্ছে, ঠিক আছে। তারপর শিং মাছগুলা ভালোভাবে একবারে সুস্থ মরে যাবে। মরে যাওয়ার পর আপনি কিভাবে কি করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে হালকাভাবে আঁচড়াবেন, দেখছেন মাছটাকে এভাবে ধরে রাখবেন, ব্যাগটা ধরে রাখবেন। ধরে রাখার পর আবার আঁচড়াবেন, আবার আঁচড়াবেন। তারপর দেখবেন মাছগুলা একবারে শান্ত শিষ্ট হয়ে গেছে, মানে মরে গেছে। মরে যাওয়ার পর ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর কি করবেন সেটাই আপনাকে আজকে দেখাবো। ঢেলে দেওয়ার পর আপনি কি করবেন, একটা মিনিট নীরব থাকবেন। তারপর মাছে হাত দিয়ে দেখবেন সেগুলা কি আসলে মরেছে কি না। হ্যাঁ, মরে গেছে। এখন আপনি কি করবেন, দেখুন আমরা কি করতেছি, এই মাছগুলো কিভাবে কাটার ব্যবস্থা করছি। তো এভাবেই আপনারা মাছগুলা কেটে নেবেন সহজে, হাতে কোনো কাঁটা ঢুকবে না। শিং মাছ যে গালা দেয় গালা, সেও গালাও আপনাকে খেতে হবে না। সুন্দরভাবে মাছগুলা কেটে নিতে পারবেন। এই জন্যই আজকে এই ভিডিওটা করা। সবাই যারা শিং মাছ কাটতে পারেন না, অনেক বোনেরা আছেন, ভাবিরা আছেন, শিং মাছ কাটতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। যারা কাটতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা মূলত করা হচ্ছে। আপনারা প্রত্যেকটা শিং মাছ কীভাবে কাটবেন সেটা সুন্দরভাবে এই ভিডিওতে দেখানো হচ্ছে। আপনারা প্রথমেই মাছগুলা পলিথিনে নেবেন, তারপর লবণ দিবেন, তারপর পলিথিনটা একটু ধরে রাখবেন, মাছগুলা মরে যাবে। তারপর আপনি আস্তে আস্তে মাছগুলা সুন্দরভাবে কেটে ফেলবেন, বাস হয়ে গেল। তারপর মাছের পেটের ভিতর যে